Hello guys, আসসালামু আলাইকুম, it's me Bishal and আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে মেইনলি হচ্ছে লাগে গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যেটা হচ্ছে লাগে আপনার চায়নাতে আপনারা কেন আসবেন এবং চায়নার সম্পর্কিত যারা স্টাডি সম্পর্কিত তথ্য জানতে চান সেই ভিডিওটাই আজকে আপনাদের জন্য তৈরি করা। অনেকে আমাকে ফেসবুকে মেসেজ করেছেন যে ভাই কীভাবে চায়নাতে পড়াশোনা করার জন্য আসতে পারি, তো সেই তথ্যটা আজকে আপনাদের দেওয়ার জন্য ভিডিওটা করা। এবং ভিডিওতে আমি সম্পূর্ণ আপনাদের তথ্য দিব যে চায়নাতে আপনার স্কলারশিপ এবং কোন কোন ইউনিভার্সিটিতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন সেই সম্পর্কিত তথ্য, এবং আপনাদের চায়নাতে লিভিং কস্ট কীরকম লাগতে পারে এবং আপনাদের স্কলারশিপ কী টাইপের হবে এবং কত টাকা খরচ লাগতে পারে সেই সম্পর্কিত তথ্যগুলো আজকে এই ভিডিওতে থাকবে। রেজাল্ট হচ্ছে লোকে যাদের কোয়ালিফিকেশন ভালো এইচএসসির পর এবং এসএসসি এইচএসসির রেজাল্ট যাদের ভালো, তাদের যদি এইট পয়েন্টের উপর রেজাল্ট থাকে তাহলে তাদের জন্য ভালো ভালো স্কলারশিপ অ্যাভেলেবেল রয়েছে, যেরকম আপনার ফুল ফ্রি ডরমেটরি এবং টিউশন ফি আপনারা পাচ্ছেন এবং পাশাপাশি আপনার স্টাইপেন্ডেরও সুযোগ সুবিধা পাচ্ছেন। এবং এটা ডিপেন্ড করে আপনি কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন এবং সেই ইউনিভার্সিটির রুলস রেগুলেশনের উপর। তো বেশিরভাগ ইউনিভার্সিটি আপনার চায়নাতে আপনার গভর্নমেন্ট স্কলারশিপ দিচ্ছে এবং পাশাপাশি আপনারা স্কলারশিপের গভর্নমেন্ট স্কলারশিপের পাশাপাশি ইউনিভার্সিটি স্কলারশিপও থাকছে, যেখানে আপনার ডরমেটরি ফি এবং হচ্ছে লগে আপনার টিউশন ফি ফ্রি থাকছে। এবং আপনার এই জিনিসটা হচ্ছে লগে আপনার রেজাল্টের উপর ডিপেন্ড করে, যখন আপনি ভার্সিটিতে ভালো একটা রেজাল্ট করবেন সে অনুযায়ী আপনাকে স্কলারশিপগুলো দেওয়া হবে। এবং ফার্স্ট ইয়ারে আপনাকে শুধু অ্যাপ্লিকেশন ফি এবং হচ্ছে গিয়ে এখানে আসার যে যাবতীয় খরচ সেই খরচটা আপনার পে করে এখানে আসতে হবে। এবং ফার্স্ট ইয়ারে আপনি শুধু পড়াশোনা করবেন, দেন হচ্ছে গিয়ে সেকেন্ড ইয়ারে যখন আপনার ফার্স্ট ইয়ারের রেজাল্ট অনুযায়ী আপনার যে স্কলারশিপটা আপনি পাবেন সেই অনুযায়ী আপনাকে সেকেন্ড ইয়ারে পে করতে হবে। হয়তো বা আপনার ডরমেটরি ফি, টিউশন ফি দুইটাই ফ্রি পাবেন, নয়তো বা আপনাকে ধরেন আপনার রেজাল্ট ফুল ফ্রি স্কলারশিপের ভিতর না পড়লো, তো সেক্ষেত্রে আপনার শুধু টিউশন ফিটা দিতে হবে। অ্যান্ড হোস্টেল ফিটা আনুমানিক আপনার বিভিন্ন ইউনিভার্সিটিতে সত্তর কি ষাট হাজার টাকার ভিতরে হয়, এর বেশি আমি এখন পর্যন্ত শুনিনি। তো চায়নাতে মেনলি আসার মূল রিজন হচ্ছিল কি কম খরচে পড়াশোনা করার এবং ভালো ফ্যাসিলিটিস পাওয়ার একটা অপরচুনিটি রয়েছে। যেরকম হচ্ছে বাংলাদেশে আমরা যখন একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করি, সেখানে আপনার ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টারের ফি দিতে গিয়ে দেখা যায় যে ভালো টাকা পরিমাণ চলে যায়। তো সেক্ষেত্রে আপনি এখানে পার ইয়ারে আপনার এক লাখ থেকে দেড় লাখ টাকার ভিতরে আপনার যদি খরচ থাকে, তাহলে সেক্ষেত্রে আপনার ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার ওরা হিসাব করে না, ওরা পার ইয়ার হিসাব করে। তো সেক্ষেত্রে আপনার হচ্ছে লগে সেমিস্টার ফি এসে পড়ে দেড় লাখ টাকার ভিতরে বা এক লাখ টাকার ভিতরে। আর আপনি যদি ফুল ফ্রি পেয়ে যান সেকেন্ড ইয়ারে, তো দেখা যাবে যে সেক্ষেত্রে আপনার কোনো টাকাই লাগতেছে না। তো লিভিং কস্টের ক্ষেত্রে যদি বলি, লিভিং কস্ট চায়নাতে খুবই কম। আপনার দশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে আপনি আরামসে এখানে আরাম আয়েসে খাওয়া দাওয়া সব কিছু করতে পারবেন। অ্যান্ড তৃতীয়ত হচ্ছে গিয়ে যে অপরচুনিটির কথা যদি বলি, তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছে গিয়ে এখানে বিভিন্ন ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে যে আপনি কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতেছেন, সেই ইউনিভার্সিটিটা কোথায়। যদি সেই ইউনিভার্সিটিটা আপনার হচ্ছে গিয়ে সিটি বা যেখানে আপনার চায়না অনেক বড় একটা কান্ট্রি, যেখানে হচ্ছে গিয়ে আপনার ম্যানুফ্যাকচার কোম্পানি, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছাকাছি ইউনিভার্সিটিগুলো যদি হয়, তাহলে সেক্ষেত্রে আপনার অপরচুনিটি একটু বেশি থাকবে। কারণ সেখানে বিভিন্ন কোম্পানি আপনার এক এক সময় এক এক জব সার্কুলার দেয়, সেগুলো পার্ট টাইম জবের ভিতরে পড়ে, সেই জবগুলো আপনি করতে পারবেন চাইলেই। তো সেই জিনিসগুলো কেউ বলে না, সেটা হচ্ছে গিয়ে আপনি দেখে শুনে জেনে শুনে সেই জিনিসগুলোতে আপনি ঢুকবেন। তৃতীয় কথা হচ্ছে গিয়ে যদি আপনার ব্যবসায়িক মাইন্ড থাকে চায়নাতে আসার জন্য, তো সেক্ষেত্রে বেস্ট অপরচুনিটি হবে আপনার জন্য চায়না। কারণ এখানে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ওয়ার্ল্ড ওয়াইড সাপ্লাই করছে চায়না, এবং আপনার খুব অল্প স্বল্প দামে আপনি প্রোডাক্টগুলো কিনে বাংলাদেশে সাপ্লাই করতে পারবেন এবং আপনার এখানে ভালো টাকা প্রফিট মার্জিনও থাকবে। এবং আপনি চাইলে ইউরোপ অ্যান্ড হচ্ছে গিয়ে মিডিল ইস্টেও টার্গেট করতে পারবেন, ড্রপ শিপিং বা অন্যান্য যে কোনো মাধ্যমে আপনি যদি মিডল ইস্ট ইউরোপে মাল দিতে চান, সেক্ষেত্রেও আপনার ব্যবসার জন্য ভালো অপরচুনিটি থাকবে। তো এই জিনিসগুলো ক্ল্যারিফাই করা শেষ। এখন হচ্ছে গিয়ে আপনার চায়নাতে যদি বলি সেফটির কথা, যদি আপনি আমার থেকে জানতে চান, আমি চায়নাতে এখন পর্যন্ত আসার পর থেকে এখন পর্যন্ত আমি এরকম কোনো কিছু দেখি নাই যে সেফটি ইস্যু আমার কাছে মনে হয়েছে। Totally risk free and totally একটা ভালো এনভায়রনমেন্টের ভিতরে আপনি থাকবেন। অ্যান্ড এখান থেকে অনেক কিছু তাদের সাংস্কৃতিক এবং তাদের জীবনযাত্রার মান দেখে অনেক কিছু শেখার জিনিস আছে। তো সেই জিনিসগুলো থেকে আমি মনে করি যে চায়নার বেস্ট হবে আপনার জন্য আসার জন্য। অ্যান্ড আপনি যদি চায়নাতে আসতে চান তাহলে বিভিন্ন এজেন্সি আছে, সেই এজেন্সিগুলো হয়তো বা আপনাকে দেড় লাখ দুই লাখ এক এক এজেন্সি এক এক রকম অ্যামাউন্ট পড়বে, যেহেতু তাদের একটা ব্যবসা প্রতিষ্ঠান। আমি মনে করি যদি আপনি নর্মালি নিজে থেকে বা কোনো স্টুডেন্টের মাধ্যমে যদি আসতে চান, তাহলে সেক্ষেত্রে আপনার যে ইউনিভার্সিটিতে বা আপনি যে অ্যাপ্লাই করবেন, সর্বোচ্চ গেলে সত্তর থেকে আশি হাজার টাকার ভিতরে আপনি একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে এখানে আসতে পারবেন। তো খুবই কম খরচে আপনি একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারতেছেন, প্লাস আপনি স্কলারশিপের অপরচুনিটি পাচ্ছেন এবং আপনার মনে করেন সব দিক থেকে আপনি একটা ভালো এনভায়রনমেন্ট পাচ্ছেন। তো সেক্ষেত্রে আমি মনে করি দেশের দূরত্ব অনুযায়ী বাংলাদেশ চায়না খুবই কাছাকাছি একটা দেশ। তো সেক্ষেত্রে আমি মনে করি আপনার যেরকম ফিউচারে আপনার প্ল্যানিং যদি থাকে, তো সেক্ষেত্রে আপনি ভালো একটা চিন্তাভাবনাও করতে পারবেন এখান থেকে। তো সব কিছু মিলিয়ে আপনি একটা ভালো সার্টিফিকেট যখন এখান থেকে তুলে নিতে পারবেন, তখন আপনি চাইলে মাস্টার্সের জন্য ইউরোপে ইজিলি অ্যাপ্লাই করতে পারবেন। বাট আপনি যদি চায়নাতে স্টে করতে চান, তাহলে সেক্ষেত্রে ব্যাচেলর করার পর চায়নাতে জব অপরচুনিটি আছে, সেটার জন্য আমি আপনাদের যতটুকু পারবো হেল্প করব যারা যারা চায়নাতে আসতে চান। অ্যান্ড এই ভিডিওটা খুবই শর্টকাটে আমি আপনাদের সব কিছু বলে দিছি। অ্যান্ড এই বিষয়ে যদি আরও ডিটেলস আপনাদের জানার ইচ্ছা থাকে, তো সেই জন্য আমাকে হোয়াটসঅ্যাপ বা উইচ্যাট আপনারা নক করতে পারেন। আমি আপনাদের সর্বোচ্চ সহযোগিতা করব। অ্যান্ড যারা ভাইরা আছেন তাদেরকে আমি বলে দিই, সেপ্টেম্বর অ্যান্ড মার্চ ইনটেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। মার্চ ইনটেকে সচরাচর সব ইউনিভার্সিটিগুলো অ্যাপ্লিকেশন ফর্ম ছাড়ে না, বাট সেপ্টেম্বর ইনটেকে আপনাকে অ্যাপ্লাই করতে হলে মিনিমাম দুই মাস আগে অ্যাপ্লাই করতে হবে। কারণ হচ্ছে গিয়ে দুই থেকে তিন মাস আগে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে আপনার সিট পাওয়ার সুযোগ সুবিধা যেমন সব ভালো ভালো ইউনিভার্সিটিতে পাচ্ছেন, তেমন আপনার রিজেক্ট হওয়ার অপরচুনিটিটা কমে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনি যদি ভালো একটা ইউনিভার্সিটিতে যেতে যেতে চান তাহলে আপনার সিট সংখ্যা থাকে, তো সেক্ষেত্রে আগে আগে অ্যাপ্লাই করাটাই আপনার জন্য উত্তম হবে। তো এই ভিডিওটা মূলত সেই সব ভাইদের জন্য যারা যারা চায়নাতে পড়াশোনার জন্য আসতে চান এবং চায়না নিয়ে আপনাদের জানার অনেক কিছু রয়েছে, সেই জন্য যদি আরও কোনো তথ্য আপনাদের লাগে তাহলে আপনাকে হোয়াটসঅ্যাপ বা আপনার উইচ্যাটে নক করতে পারেন, আমি আপনাদের সেই তথ্যগুলো দিব। এই ভিডিওতে আপনাদের এই ফুল ভিডিওতে আমি আপনাদের যে ইনফরমেশনগুলো দিয়েছি সেই ইনফরমেশনগুলো কেউ আপনাদের দিবে না, আমি খুব শর্টকাটে আপনাদের বলে দিছি অ্যান্ড আপনাদের অবশ্যই অনেক কাজে লাগবে। তো যারা যারা আসতে চান তাদের জন্য বেস্ট অফ লাক, অ্যান্ড আমি আপনাদের জন্য হেল্প করার জন্য অবশ্যই আছি। অ্যান্ড আমাদের বাংলাদেশি যারা স্টুডেন্ট আছেন তাদের welcome চায়নাতে, এবং যারা যারা বলে যে চায়নাতে আপনার ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার নিয়ে, তা আপনি ইংলিশ কোর্স করতে পারবেন এখানে ব্যাচেলার। তো ইংলিশে আপনার ফুল সব কিছু ইংলিশে থাকবে অ্যান্ড পাশাপাশি তারা আপনাকে ভার্সিটি চাইনিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের ক্লাস নেবে, যেটা আপনার এক্সামে ইনক্লুডেড থাকবে। তো সেটা আপনি H S one two three four যেরকম আপনার লেভেল থাকে, চার বছরে আপনি ব্যাচেলার কমপ্লিট করবেন। তো সেই চার বছরে আপনার H S one two three four তারা পার প্রতি ইয়ারে আপনাকে দুটা করে একটা করে পার্ট দিবে, সেই চাইনিজ ল্যাঙ্গুয়েজগুলো আপনাদের টিচাররা হাতে ধরে শিখাবে। তো সেই জিনিসগুলো ইজিলি আপনি চায়নার ভাষাটা আয়ত্ত করতে পারবেন। সেক্ষেত্রে আপনার বাইরের এনভায়রনমেন্ট এবং সাংস্কৃতিক সাথে মিল খাওয়াতে খুবই হেল্পফুল হবে। অ্যান্ড আপনি ফুল কোর্সটা ইংলিশে পাবেন। এটা একটা ভুল তথ্য যারা বলে যে চায়নাতে ল্যাঙ্গুয়েজ আপনার চাইনিজেই থাকবে এবং আপনাকে পড়তে হবে এইভাবে, এরকম কোনো কিছুই না। আর আপনার যারা সাবজেক্ট নিয়ে চিন্তিত আছেন তাদের জন্য আমি আপনার বক্স করবেন, আমি আপনাদের কোন কোন সাবজেক্ট অ্যাভেলেবেল আছে, কোন কোন সাবজেক্ট নিয়ে মেজর নিয়ে আপনারা পড়তে পারবেন সে সম্পর্কিত তথ্য দেওয়া হবে। এবং আপনাকে যে খরচটা আমি বলছি মিনিমাম এক লাখ থেকে আশি হাজার টাকার ভিতরে আপনি ভালো ভালো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে এখানে আসতে পারবেন। প্লাস পাশাপাশি স্কলারশিপ এবং স্টাইপেন্ডের সুযোগ সুবিধা রয়েছে। এবং যারা যারা ব্যবসার জন্য আসতে চান তারা যদি ব্যবসায়িক মাইন্ড থাকে যাদের, আমার যেরকম আছে, আমি যেরকম আগের থেকেই চিন্তা করছি যে ব্যবসা নিয়ে কাজ করব, তো সেক্ষেত্রে আপনারা পার্শিয়াল স্কলারশিপ যে ইউনিভার্সিটিগুলো দিচ্ছে সেগুলোতে অ্যাপ্লাই করতে পারবেন। সেখানেও আপনার খুবই অল্প টাকার ভিতরে অ্যাপ্লাই ফি, তারপর এবং আপনার পার ইয়ার খরচ দেওয়া লাগে, কিছু একটা ভালো এনভায়রনমেন্টের মধ্যে আপনি থাকতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার পাশাপাশি ব্যবসা করার জন্য সে সময়টুকু আপনি পাবেন।
তো সেই সব ভাইদের জন্য ভালো ভালো ইউনিভার্সিটি রয়েছে। তো আশা করি এই ভিডিওটা সবার জন্য অনেক উপকার হবে এবং যারা যারা এই ভিডিওতে আরও ইনফরমেশন যাদের লাগবে বা দরকার তাদের জন্য আমি কমেন্ট কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদের জন্য রিপ্লাই করব। এবং যারা অ্যাপ্লাই করার জন্য আগ্রহ আছেন তারা তারা জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা করা যাবে। তো এই ভিডিওটা এই পর্যন্ত থাকবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি এই ভিডিওটা খুবই আপনাদের হেল্প হবে অ্যান্ড সবার জন্য শুভকামনা রইল। এবং যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য welcome চায়নাতে। অবশ্যই আপনারা চায়না যখন আসবেন আপনাদের সাথে ইনশাআল্লাহ দেখা হবে। আমাদের ভাইদের জন্য মেইনলি এই ভিডিওটা আমার করা হচ্ছে, যারা যারা চায়না সম্পর্কিত ভিডিওটা আপনাদের জানার জন্য ইচ্ছে ছিল, আমাকে অনেক ইনবক্স করেছেন ফেসবুকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের জন্য এই ভিডিওটা করা। আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই হেল্প হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা যারা ইউটিউবে এখনও সাবস্ক্রাইব করেন নাই, এই ভিডিওটা দেখে ইনশাআল্লাহ আপনারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। অ্যান্ড আশা করি এই ভিডিওটা আপনাদের জীবনে একটা ভালো একটা উপকারে আসবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।